হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my new vlog Juairiya's Everyday Episode. তো ওই দিন হচ্ছে আমার হাজব্যান্ড গিয়েছিল গ্রামে, তো সে গেছিল দিনের বেলা। তো তার থাকার কথা ছিল 2-3 দিন, বাট সে রাত 12টা বাজে রওনা দিচ্ছে, কারণ হচ্ছে আমাদের হসপিটাল যেতে হবে। তো সে এসে আমাকেও নিয়ে গেল, সাথে আমার ননাসকেও নিল। তো হসপিটাল কেন যাচ্ছি এটা হচ্ছে একটু পরে বলি, মানে ইমার্জেন্সি সমস্যা হয়েছে। তো এই যে এই হসপিটাল, এটা হচ্ছে ধানমন্ডি সেন্ট্রাল হসপিটাল। এখানেই হচ্ছে আমার জন্ম হয়েছে, প্লাস এখানে ডক্টরের কাছে। তো এখানে আসার কারণ হচ্ছে আমার মানে দেবরের ওয়াইফ, মানে আমার জায়ের ডেলিভারি পেইন উঠছে, এই জন্য আসছি হসপিটাল। তো তাকে দেখতে আসছি। আসার পর হচ্ছে এখন আমরা হচ্ছে আবার বের হয়ে গেছি, কারণ হচ্ছে ওই দিন কিছুই হয় নাই। তারপরে যাই হোক, তো আমরা বের হইতে হইতে প্রায় রাত 2টা বাজছে, কারণ আমাদের যেতে যেতেই তো 1টা 1:30 বাজছে, তো বেশিক্ষণ ছিলাম না। তো তারপর হচ্ছে আমরা আসার পথে আমাদের ক্ষুধা লাগছে, সো আমরা কি খাবো খাবো ভাবতেছিলাম, কারণ এত রাত্রে বাসায় গিয়ে আবার কি খাবার মেক করতে হবে। তো আমরা এসে বললাম উত্তরা। উত্তরা হচ্ছে জমজমের পাশে। এই দুইটা হোটেল খুব ফেমাস, এখানের খাবার নাকি অনেক ফেমাস, শুধু শুনি বাট আসা হয় না। তো এখানে আসলাম, এখানে হচ্ছে মটকা মাংস, লাল ভুনা, কালো ভুনা, খিচুড়ি, ভাত, পোলাও সব কিছুই আছে। তো আমরা হচ্ছে দেখতেছিলাম কি খাবো না খাবো, ঘুরে ঘুরে দেখতেছিলাম। আমরা হচ্ছে অনেক মানুষ ছিলাম ওইখানে। তো তারপর হচ্ছে ফার্স্টে ভাবছিলাম এখানে বসবো, বাট আমার হাজব্যান্ড আর আঙ্কেল, আঙ্কেল হচ্ছে আমার জায়ের বাবা, তারা হচ্ছে বলতেছে পাশেরটাই বসবে বিসমিল্লাহ। তো এখানে গিয়ে তো খুবই খারাপ অবস্থা, এমন বাজে গন্ধ, একদম বিড়াল পটি করে রাখছে, খুবই বাজে অবস্থা। আল্লাহই জানে এখানে মানুষ বসে কিভাবে খাচ্ছে। বাট পাশেরটা আবার ভালো, চেয়ার টেবিলও ভালো, খাবার দাবারও ভালো, সব পরিষ্কার। বাট এই হোটেলটা মানে বিসমিল্লাহ হোটেলটা একদমই পরিষ্কার না, যার জন্য আমরা আবার আইজান হোটেলে চলে আসলাম। আসার পরে হচ্ছে অর্ডার দিয়ে ফেলছি। এখানে হচ্ছে এই তো খিচুড়ি ভুনা, মানে ভুনা খিচুড়ি, তারপর হচ্ছে লাল মাংস, লাল ভুনা গরুর, কালো ভুনা, এগুলো অর্ডার দিলাম। তো এখানে হচ্ছে ছিল আমার ননাস, আমার জায়ের বোন, আর হচ্ছে জায়ের বাবা আর আমার হাজবেন্ড। তো আমরা এখানে হচ্ছে খাওয়া শুরু করলাম, বাট খাবারের টেস্ট আমার কাছে খুবই বাজে লাগছে।
একদমই মজা লাগে নাই, কারণ আমি হচ্ছে বাহিরে প্রচুর খাওয়া হয়, সো এরকম মানে ওইরকম টেস্ট খাবার না, টেস্টলেস বলা যায়। মানে আমার কাছে ভাল লাগে না এক কথায়। লাল বোনাটা ছিল মোটামুটি, বাট কালো বোনার খিচুড়ি একদমই মজা না। বাট এই চাটা খুবই মজা। এটা হচ্ছে ছানার চা, ভিতরে ছানা দেওয়া ছিল, প্রচুর শর্ট ছিল। এই চাটার টেস্ট অসাধারণ, আমার কাছে খুব ভালো লাগছে। চাটা খাওয়ার জন্য আমি আবার যেতেও পারি এখানে। চাটা অনেক মজা ছিল, চাটা মজা করে আমি খাইছি। আর খাবার আমার কাছে ভাল লাগে নাই, অর্ধেক খেয়ে রেখে আসছি কারণ খাওয়ার যোগ্য ছিল না। তারপর হচ্ছে পার্সেল নিলাম রুটি টুটি কিছু। তো এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব। তখন প্রায় 3টার কাছাকাছি বাজে, অনেক জ্যাম ছিল রাত্রে আসতে আসতে, অনেক জ্যাম পড়ছে আমাদের। এটা হচ্ছে আর পরের দিন সকালবেলা আমি হচ্ছে রান্না করতেছিলাম। তো এখানে হচ্ছে ডাল বসাইছি, তারপর হচ্ছে করলা ভাজি করব অ্যান্ড হচ্ছে চিংড়ি দিয়ে আলু দিয়ে ভুনা করব। তো এখানে হচ্ছে তরকারি বসাই দিচ্ছিলাম আর হচ্ছে একটু ভিডিও করে নিলাম। এটা হচ্ছে মানে করলা ভাজি করার জন্যই করতেছিলাম, আলু দিয়ে, তারপরে হচ্ছে পেঁয়াজ মরিচ দিয়ে ভালো করে করলা ভাজি করতেছি। আর আমার হাজব্যান্ড আজকে হচ্ছে আবার চলে যেতে পারে গ্রামে, কারণ আমার শাশুড়ি ওইখানে, তারা থাকবে। তারপর হচ্ছে এখানে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে বসাইছি তরকারি। আমি হচ্ছে এগুলি তাড়াহুড়া করে করতেছিলাম, কারণ আমাদের আজকে আবার হসপিটাল যাওয়া লাগবে। আর এখানে হচ্ছে আমার সব খাবার রেডি, কারণ আমার শ্বশুর আছে বাসায়, খাওয়া দাওয়া করবে। আর এই খিচুড়ি আমার ননাস পাঠাইছিল। আর আমার ছেলেকে রেখে আসছি হচ্ছে আমাদের বাসায়, ও একা একা থাকছে 2 দিন আমাকে ছাড়া। তো এই তো ওখানে ভাত বসাই দিলাম। আর হচ্ছে ওই হোটেল থেকে আমরা সাদা রুটি আর কালা ভুনা আনছিলাম আমার শ্বশুরের জন্য, সে ঘুমাই গেছিলো আর খায় নাই। তো এটা হচ্ছে গরম করতেছি, আমার হাজব্যান্ডকে দিব, মানে সকালের নাস্তা হিসেবে। সে এখনও ঘুমাচ্ছে। আমি হচ্ছে তাড়াহুড়া করতেছিলাম, কারণ হসপিটালও যাইতে হবে, আমার বাচ্চাও বাসায় একা, ওইখানেও যাইতে হবে, যদিও তাকে নিয়ে আমার টেনশন নাই, তবুও আমি মানে তাড়াহুড়া করতেছি। তারপর হচ্ছে একটু স্কিন কেয়ার করলাম, রান্না টান্না করে যা মানে দৌড়াদৌড়ি করে আমার স্কিনের অবস্থা তো 12টা বেজে যায় অ্যাজ অলওয়েজ। এই জন্য হচ্ছে ফেসটা ভালো করে ক্লিন করে তারপর হচ্ছে একটু মানে থানাকা দিলাম, আর আড়ং আর্টের অরেঞ্জ পিল ফেস মাস্কটা দিলাম, আর ম্যাসেজ ক্রিম দিয়ে ভালো করে ম্যাসেজ করে নিলাম। তারপর হচ্ছে এখানে অ্যালোভেরা জেল দিয়ে হচ্ছে ফেসটা ভালো করে স্মুথ করে নিলাম, সফট হয়ে যায় জেল দেওয়ার পরে। আর আজকের ব্লগটা হচ্ছে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ব্লগগুলি ভালো লাগলে অবশ্যই like, comment, share and follow দিয়ে দিবেন। Tata, bye bye, take care, আল্লাহ হাফেজ।